হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের সিঁড়ির রড বাইন্ডিংয়ের কাজ কিন্তু প্রায় শেষ। এখন সিঁড়ির ধাপগুলা মারা হইতেছে। আমি আপনাদেরকে এক এক করে সব কিছু দেখাবো। আশা করি প্রথমত ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। দেখেন এখানে যদি আমি সিঁড়ির নাপগুলো আপনাদেরকে বলি, এখানে দুই পাশে যে দুইটি সুতা টানানো দেখতেছেন, এটা কিন্তু ওয়েট স্ল্যাবের জন্য সুতাটা টানানো হয়েছে। তো আমরা ওয়েট স্ল্যাব কতটুকু করি দেখেন, আমরা এখানে কিন্তু একদম 6 ইঞ্চি করে ওয়েট স্ল্যাব করছি। তো 6 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি, 2-4 সুতা বেশি হতে পারে বা কিংবা কম হতে পারে, কারণ ওয়াটার লেভেলের কারণে। তো এখানে যদি আপনাদেরকে রড বাইন্ডিংটা আমরা দেখাই, দেখেন ওই যে মিস্ত্রির পায়ের কাছে দেখেন, এখানে কিন্তু টপের রডগুলা দুই জালিতে দেওয়া হয়েছে, মেন রডগুলা নিচে এবং টপগুলা কিন্তু উপরে। তো এখানে যে আকর্ষণ বিষয় যেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে কেসি সিঁড়িগুলার একটু ভিন্ন হয়। যেমন কেসি সিঁড়িটা আমি আপনাদেরকে এই জায়গায় দেখাই। দেখেন এখানে কিন্তু যে মেইন রডগুলো আপনারা দেখছেন, ওই দিক থেকে যে রডগুলো নিচে আসছে, এই রডগুলো কিন্তু এখানে দেখেন কনসিল বিমের উপরে পড়ছে, ঠিক আছে? আর যে টপগুলা, এগুলা দেখেন আপনারা, এই যে টপগুলা দেখেন, এই টপগুলা কিন্তু নিচের থেকে বিমের উপরে গেছে টপগুলা। আর এখানে একটা কত সুন্দর একটা কেচি সিস্টেম হয়েছে, ওটাকে কিন্তু কেচি সিঁড়ি আসলে বলা হয়। তো সিঁড়ি রডের বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন। আর দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে, দেখেন এখানে যে কনসিল একটা বিম দেওয়া হয়েছে, এই কনসিল বিমটা কিন্তু মূলত আপনারা জানেন 6টা করে 16 মিলি রড দেওয়া হয় কনসিল বিমে। তো আমরা এখানে 8টা রড দিছি। 8টা রড দেওয়ার কারণ হচ্ছে রড মাঝনের রড যাইবে, আমাদের না, আমরা এখানে কাজ দুর্বল করতে যাব, এই কারণে আমরা 8টা রড এই জায়গায় দিছি। বাকিটা আপনাদের কাছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তৃতীয় যে বিষয়টা হচ্ছে, আপনারা দেখেন এখানে আমরা আসলে সময়ের কারণে এখানে যে 12 ইঞ্চি জায়গা বাড়তি করতে হয়, এই জায়গাটা আমরা করতে পারি না। এখন আমাদের মিস্ত্রিরা এই বাড়তি জায়গাটা সেন্টারিং করতেছে। তো আসলে আপনারা যারা কাজ করবেন, রড ফালানোর আগে যদি সেন্টারিংটা করেন, তাহলে কিন্তু আপনাদের সময়টা বাঁচবে বা কাজটাও অ্যাকুরেট থাকবে। তো তৃতীয় যে কথাটা হচ্ছে, আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে দেই। দেখেন এখানে যে কাজটা আমারই হোক বা আপনার হোক, এটা কোনো কথা না, কাজ কাজই। কারণ আপনারা জানে আমাদের ভিডিওগুলো যারা দেখবেন আপনাদের কাজে আসবে। সবসময় কিন্তু রডের মধ্যে একটা জিনিস মাথায় রাখতে হবে, রডের কাভারিং। রডের কাভারিংগুলো যদি ঠিক না থাকে, তাহলে আপনার রডগুলো কিন্তু যে কোনো দিকে নিচে, ডালাইয়ের নিচে দেখা যেতে পারে, ডালাই যে কোনো সময় ক্র্যাক করতে পারে। এখানে রডের কাভারিংগুলো ঠিক করে দিতে হবে। যেমনটা দেখেন আমরা এখানে করতেছি, এখানে একটা রড আমাদের ভুল বান্ধা হয়েছিল, যে রডটা আমরা এখন খুলতেছি। দেখেন ভুল বলতে তেমন কোনো ভুল না, এখানে যে টপের রডগুলো ছিল তারা হিসাব না মেলানোর কারণে টপের রডগুলো 5 ইঞ্চি করে বাড়তি হয়েছে। এখানে আমরা রডগুলো খুলে 5 ইঞ্চি বাড়তি দিতেছি। এ এত জানা বান্ধে লিতেছ নাকি?
না।
বান্ধেছে আরো কম, আরো কম। এটার থেকে 1.5 ফুট লম্বা রাখো, 1.5 ফুট 18 ইঞ্চি। ওইব, ওইব। ওইটা সমান রাখো সবটা রড। এটা সমান রাখো সবটা রড, ওইটা সমান। অ্যাকুরেট করে রড বা টপের রড যেন মাথা বেশ কম না হয়।
আচ্ছা, একটা বিষয় দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, আমার তো শেষ হই। ওই যে কাঠগুলা কাটতে হইব, ঠিক আছে? কাঠগুলা বাইরে যে গেছে, যদি কাঠটা আগে কাটে তলা মারার আগে, ঠিক আছে? রবিন, হাই।